আমাদের ছোট্ট একটা স্টুডিও আছে, সেই স্টুডিওতে তোমাদের একটু ট্যুর দিই। হ্যাঁ, ছোট্ট ট্যুর। স্টুডিওটা ছোট হলেও এখানে অনেক টাকা ইনভেস্ট করছি, অনেক কিছু করছি, অনেক কিছু করছি, মানে বলতে পারো যে একটা ইমোশন। পিছে যেই পর্দাটা দেখতে পাচ্ছ, এই পর্দার সামনে এখন থেকে আমাদের নতুন ভিডিওসগুলো আসতেছে। আমার যে হোয়াইট বোর্ডটা আছে, হোয়াইট বোর্ডটা পর্দার পিছে আছে। আর এখানে একটা ফুল সেট আপ নিয়ে বসে আছি। একটু যদি ওইদিকে দেখাও, ওইটা হচ্ছে আমার শুটিং টেবিল। আমার ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স, তারপর অর্গানিক কোর্স, যেগুলা কোর্স আছে যেগুলো আমি হচ্ছে যে তোমার ল্যাপটপের স্ক্রিনে নিই, সব আমি ওই টেবিলে বসে নিই। এই যে চেয়ারটা আছে, এই চেয়ারটা ওখানে যাই, ওই টেবিলে বসে নিই। সামনে দেখো কিছু লাল লাল ইয়া আছে, এগুলো নয়েজ ক্যান্সেলেশনের জন্য। এছাড়া টোটাল রুমটাকে নয়েজ ক্যান্সেলেশন করার জন্য চারি সাইডে তোমার ইয়া দেয়া আছে, ব্ল্যাক পর্দা দেয়া আছে মোটা। আর একটু সামনে আগে যাও, আমাদের ক্যামেরা দেখাও। ক্যামেরার সামনে থেকে আমাকে ঠিক কেমন দেখায়। অন্যদিন আমি প্যান্ট পরে বসি, আজকে লুঙ্গি পরে বসছি। সো ক্যামেরা থেকে এই হচ্ছে আমাদের প্রপার সেট আপ। আরো কিছু প্রপস আছে, অনেক কিছু আছে যেগুলা দেখানো সম্ভব হচ্ছে না। এটাই আমাদের স্টুডিও রুম, এখানেও আমার ছোট ভাই থাকে। সো থাকা প্লাস স্টুডিও দুইটা মিলায় তোমাদের কেমন লাগছে একটু আমাকে জানায়ও।